চুপকথা, গল্প হলেও সত্যি। নমস্কার, সকলকে স্বাগত জানাই চুপকথার দশ নম্বর এপিসোডে। সকলে কেমন আছো আর কোথা থেকে আজকের ঘটনাটি শুনছো সেটা অবশ্যই লিখে জানিও আমাদের কমেন্ট সেকশনে, কারণ আজকের ঘটনাটি খুবই স্পেশাল। আজকের স্পেশাল ঘটনাটি আমরা দুটি পার্টে তোমাদের সাথে তুলে ধরব, কারণ একটি ঘটনাকে কেন্দ্র করে ঘটেছে অনেকগুলি ঘটনা, তাই একসাথে সব ঘটনা শোনাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। তাই তোমাদের কাছে কয়েকটি পার্টে এই ঘটনাটি নিয়ে আসব। আজ যে ঘটনাটি তোমাদেরকে শোনাবো, ঘটনাটি পাঠিয়েছে আমাদের চুপকথার ফ্যামিলির এক নতুন সদস্য সায়ক। হাই স্বাগতাদি, আমি সায়ক, হাওড়া জেলার আমতা থানার অন্তর্গত নপাড়া থেকে ঘটনাটি লিখে পাঠাচ্ছি। আমি কলেজের প্রথম বর্ষের ছাত্র। আমার ছোট পিসির সাথে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা যা আমার ঠাকুমার কাছ থেকে আমি শুনেছি, সেটি তোমাকে লিখে পাঠালাম। যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই চুপকথার পরিবারে পড়ে শুনিও, অবশ্যই শোনাবো। আর আমার শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরাও তোমাদের সাথে ঘটে যাওয়া বা শোনা কোনো ভৌতিক বা অলৌকিক ঘটনা আমাদেরকে লিখে পাঠাতে পারো আমাদের চুপকথার মেল আইডি বা আমাদের চুপকথার অফিসিয়াল ফেসবুক ইনবক্সেও লিখে পাঠাতে পারো। ডেসক্রিপশানে আমাদের মেল আইডি লেখা আছে, তাও একবার বলে দিই, Chupkotha six nine seven at the rate Gmail dot com. কিন্তু মাথায় রেখো, যে ঘটনাটি পাঠাচ্ছ সেটি যেন অন্য কোনো প্ল্যাটফর্মে এর আগে শোনানো না হয়। তাই বেশি কথা না বলে আমি স্বাগতা গ্রাফিক্সে সাগ্নিক চলে যাই সরাসরি আজকের ঘটনাতে। প্রথমত সায়কের ভাষায় ঘটনাটি প্রায় আশি দশকের শেষের দিকের ঘটনা। সালটি হবে প্রায় উনিশশো অষ্টআশি বা উনিশশো উননব্বই সাল। আমাদের বাড়ির পাশের দুটি বাড়ি পরে একটি বাড়ি যার নাম শান্তিনিবাস, আর সেই বাড়িতেই ঘটে যায় এই মর্মান্তিক ঘটনা। ঘটনাটি ঘটে আমার ঠাকুমার এক ননদ, আসলে সম্পর্কে ননদ হলেও ঠাকুমার বোনের মতো ছিলেন উনি। নামটি গোপনার্থে বিন্তি ঠাম্মি বললাম। সম্পর্কে উনি আমার বাবার খুড়তুতো পিসি হন। ঠাকুমার কাছ থেকে শোনা বিন্তি ঠাম্মি নাকি অপরূপ সুন্দরী ছিলেন। এখানে বলে রাখা ভালো, আমার ঠাকুমার তিন মেয়ে আর এক ছেলে, আর আমি সেই ছেলেরই পুত্র। এবারে আমি আমার ঠাকুমার ভাষায় আসছি। প্রথম যখন আমি বিয়ে হয়ে এখানে আসি, বিন্তি তখন থেকেই আমার খুব নেওয়াটা ছিল। তখন বিন্তির বয়স হবে ওই সাত কি আট বছর। সম্পর্কে আমার ননদ হলেও বোনের মতো ভালোবাসতাম তাকে, আর সেও বৌদি বলতে পাগল। দিনের বেশিরভাগ সময়ই আমার কাছেই থাকতো সে। স্কুলে যাবার আগে, আবার স্কুল থেকে ফেরার পর আমার কাছে আসা চাই তার।
আর বিন্তি ছিল খুব সুন্দরী, যেমন লম্বা তেমনি ফর্সা, কোমর পর্যন্ত মাথা ভর্তি কুচকুচে কালো চুল, আর চোখগুলো যেন অসীম মায়ায় ভরা। আর খুব প্রাণচঞ্চল মানুষ ছিল বিন্তি। পাড়ার সবাই বিন্তিকে খুব ভালোবাসত, পড়াশোনাতেও ছিল মেধাবী। আর মুখের হাসিটা আজও আমরা কেউ ভুলতে পারিনি। এইভাবে আনন্দে কটা বছর কেটে যায়। তখন বিন্তি ক্লাস টুয়েলভে পড়ে। গ্রামের গ্রামের বলবো না, পাশের এক গ্রামের ছেলের সাথে বিন্তির একটা ভালোবাসার সম্পর্ক ছিল, যেটা আমি অনেক পরে জানতে পারি। ছেলেটির নাম ছিল অয়ন। বিন্তি আর অয়নের ভালোবাসার সম্পর্কের কথা ভ্রূণাক্ষরেও কেউ জানতে পারেনি। হঠাৎ একদিন বিন্তির বড়দা কোনোভাবে কারোর কাছ থেকে ওদের সম্পর্কের কথা জানতে পেরে যায়। এখানে বলে রাখা ভালো, বিন্তিরা হচ্ছে দুই বোন এবং দুই দাদা। বিন্তির বড়দা প্রথমে বাড়িতে এসে বিন্তিকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু তখন বিন্তি তাদের সম্পর্কের কথা অস্বীকার করে যায়। তারপর ওর দাদা বাড়িতে ওর বাবা মাকে কথাটি জানায়। প্রথমে বাড়ির সবাই বিন্তিকে ভালোভাবেই জিজ্ঞাসাবাদ করে, কিন্তু বিন্তি সম্পূর্ণটা অস্বীকার করতে থাকে। তারপর একদিন বিন্তির মা বাবা বিন্তিকে খুব মারধর করে। চিৎকার ও কান্নার শব্দটা এতটাই ছিল যে আমাদের বাড়ি পর্যন্ত সেই শব্দ আসছিল। তারপর বিন্তি সব কিছু স্বীকার করে তার বাবা মাকে বলে, হ্যাঁ হ্যাঁ মা, আমি একজনকে ভালোবাসি, ওর নাম অয়ন, পাশের গ্রামে থাকে। আমি তোমাদের সব কথাই বলতাম, কিন্তু অয়ন আমাকে বারণ করেছে, কারণ ও চায় ও নিজের পায়ে দাঁড়িয়ে তারপর আমাদের সম্পর্কের কথা ওর বাড়িতে আর আমার বাড়িতে বলতে। তাই আমি তোমাদেরকে কিছু বলিনি মা, আমাকে ক্ষমা করে দিও। সেদিন বিন্তি আর আমার কাছে আসেনি। আমার ছোট মেয়ে বিন্তিকে খুব ভালোবাসত। বিন্তি সেদিন আসেনি বলে কান্নাকাটি করতে করতে ঘুমিয়ে পড়ে। তখন আমার ছোট মেয়ের বয়স ওই দেড় কি দু বছর। পরের দিন সকালে বিন্তির মা হঠাৎ আমার কাছে আসে। তখন আমি রান্নাঘরে রান্না করছি। আমার পাশে বসে আমাকে জিজ্ঞাসা করে, বৌমা, তোমায় একটা কথা জিজ্ঞাসা করব? হ্যাঁ কাকিমা, বলুন না। বিন্তি তো প্রায়ই তোমার কাছেই থাকতো, তোমায় তো সব কথাই বলে, কখনো ওর ভালোবাসা সম্পর্কের কথা তোমায় বলেনি?
না কাকিমা, ও তো কখনো এই ব্যাপারে আমাকে কিছু কথা বলেনি, আর যদি জানতাম তাহলে নিশ্চয়ই তোমাদেরকে বলতাম। কথাটা শোনার পর বিন্তির মা অর্থাৎ কাকিমা চলে যায়। কেটে যায় আরও দু চার দিন। বিন্তি আর আগের মতো আমার কাছে আসে না, খুব কম আসতো, মাঝে সাঝে। বিন্তি যেন আর আগের মতো নেই, সেই প্রাণচঞ্চল আর হাসিটা যেন হারিয়ে গেছে, চুপচাপ হয়ে গেছিল সে। হঠাৎ এলো সেই অশুভ দিন। সেই দিন হঠাৎ বিন্তি ওই বিকাল চারটে কি সাড়ে চারটে নাগাদ আমার কাছে এলো। সেদিন বিন্তিকে অন্য দিনের তুলনায় অনেক বেশি স্বাভাবিক লাগছিল, আমার সাথে স্বাভাবিকভাবেই কথা বলছিল। হঠাৎ ওর চোখগুলোর দিকে আমার দৃষ্টি যায়। চোখগুলো দেখে মনে হলো যেন অনেকক্ষণ কান্নাকাটি করেছে, চোখ দুটো যেন জবা ফুলের মতো লাল হয়ে আছে। সেই দেখে আমি বিন্তিকে জিজ্ঞাসা করলাম, কী রে বিন্তি, তোর চোখ দুটো লাল কেন? কান্নাকাটি করছিলি নাকি? বিন্তি আমার কথাটা কেমন এড়িয়ে যায়। তখন আমার ছোট মেয়েকে কোলে নিয়ে আমায় বলে, বৌদি তুমি যাও, তোমার কি কাজ টাজ আছে ওগুলো সেরে নাও তাড়াতাড়ি, আমি মোনাকে দেখছি। বিন্তি আমার মেয়েকে ভালোবেসে মোনা বলে ডাকত। তারপর আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুই ওকে সামলা, আমি এক্ষুনি কাজটা সেরেই আসছি, কোথাও যাবি না কিন্তু। কিছুক্ষণ পর আমার মেয়ে ঘুমিয়ে পড়ে আর তাকে দোলনায় শুইয়ে দিয়ে আমায় বলে, বৌদি আমি আসছি, বলে বিন্তি চলে যায়। তখন ঠিক সন্ধে হব হব। তারপর রাত প্রায় সাড়ে সাতটা কি আটটা নাগাদ হঠাৎ বিন্তির মা বলে, বৌমা, ও বৌমা, একবার শোনো না। কাকিমার গলার শব্দ শুনে ঘর থেকে বাইরে আসি। তখন বেশ ভালোই একটা ঠান্ডা, চারদিক কেমন নিস্তব্ধ, কুয়াশায় যেন ঢাকা। বাইরে বেরিয়ে দেখি কাকিমা চিন্তিত মুখ নিয়ে দাঁড়িয়ে আছে। দেখে বললাম, হ্যাঁ কাকিমা বলো, তোমায় এত অস্থির লাগছে কেন, কিছু হয়েছে? বৌমা, বিন্তি কি তোমার কাছে আছে? সেই সন্ধে দিয়ে যা এসছে, তারপর ওকে কোথাও তো দেখতে পাচ্ছি না, অনেকক্ষণ তোকে খুঁজছি, ওকে পাচ্ছি না। এদিক ওদিক পুকুর ঘাট সব জায়গায় খুঁজে ফেললাম, কোথাও পাইনি ওকে, তাই তোমার কাছে এলাম।
না কাকিমা, এখানে তো আসেনি। বলার পর কাকিমা চলে যায়। কথাটা শোনার পর আমিও খুব চিন্তায় পড়ে গেলাম, কোথায় গেল মেয়েটা? কিছুক্ষণ পর খুব চিৎকার কান্নাকাটির শব্দ শুনতে পাই। সেই শুনে আমি বাইরে বেরিয়ে এসে শুনি বিন্তি আত্মহত্যা করেছে। শোনার পর কিছুক্ষণের জন্য আমি স্তব্ধ হয়ে গেলাম। থানা পুলিশ লোক জানাজানি যাতে না হয় তাই পাড়ার লোকেরাই বিন্তির দেহ নামিয়ে শ্মশানে নিয়ে গিয়ে রাতারাতি দাহ করে দেয়। সেই রাত যেন এক অভিশপ্ত রাতে পরিণত হয়। চারিদিক যেন চুপচাপ, পরিবেশটা কেমন নিমেষে থমথমে হয়ে যায়। তিন দিনে সমস্ত ক্রিয়াকর্ম সম্পন্ন হয় বিন্তির। ধীরে ধীরে আবার সব কিছু স্বাভাবিক হতে শুরু করে। কিন্তু বিন্তিকে আমরা কেউই ভুলতে পারতাম না। অবশ্য আমি তো একদমই ভুলতে পারতাম না, কারণ ওর বৌদি ডাকটা যেন সব সময় কানে বাজতে থাকত। বিন্তির শূন্যতা যেন অনুভব করতে পারতাম। একদিন বিন্তির মায়ের সাথে আমার দেখা হয় এবং কাকিমাকে দেখে আমি বললাম, কাকিমা একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? হ্যাঁ বলো না বৌমা, কি বলবে বলো। ওদের সম্পর্কটা তো মেনে নিতেই পারতেন কাকিমা। আমার এই কথাটা শোনা মাত্র কান্নায় ভেঙে পড়লেন কাকিমা। কাকিমাকে দেখে আমি চুপ করে গেলাম। তখন কাকিমা আমায় বলে, কপাল বৌমা কপাল, তোমার কাকাবাবু আর ঠাকুরপো বিন্তিকে নিয়ে গিয়েছিল ওই অয়নদের বাড়িতে। অয়নের বাড়ির লোক প্রথমে অস্বীকার করে। যেদিনে ও আমার ছেলে আর সবাই মিলে ওর বাড়িতে যায়, সেদিনে আবার অয়ন ওর বাড়িতে ছিল না। ওর বাড়ির লোক ওদেরকে অপমান করে ওদের বাড়ি থেকে তাড়িয়ে দেয়। পরের দিন অয়ন সকালবেলা আমাদের বাড়িতে আসে আর সকলের সামনে ওদের সম্পর্কের কথা অস্বীকার করে আর বিন্তিকে অনেক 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 খারাপ খারাপ কথা বলে, অনেক অপমান করে চলে যায়। হতভাগী যে কাকে ভালোবেসেছিল, ভালোবাসার দামই দিতে পারেনি। কাকিমার কথা শুনে বিন্তির জন্য চোখে জল চলে আসে। হতভাগী ভালোবেসে নিজের জীবনটাও শেষ করে দিল।
বিন্তি মারা যাবার পর থেকেই বিভিন্ন অস্বাভাবিক ঘটনা পাড়াতে ঘটতেই থাকত। যেমন একদিন আমি রান্নাঘরে রান্না করছিলাম, তখন সন্ধে সাতটা কি সাড়ে সাতটা। হঠাৎ শুনতে পেলাম টিনের চালের ওপর যেন কিছু একটা ভারী জিনিস পড়ে গড়িয়ে গড়িয়ে মাটিতে পড়ে গেল। আমি ভাবলাম হয়তো নারকেল টারকেল কিছু পড়েছে হয়তো গাছ থেকে। এই বলে আমি একটা টর্চ নিয়ে বাইরে বেরিয়ে গিয়ে চারিদিক খোঁজাখুঁজি করতে থাকি, কিন্তু কোথাও কিছু নেই। আবার একদিন মাঝরাতে যেন শুনতে পাচ্ছি দরজায় কেউ ধাক্কা দিচ্ছে জোরে জোরে। ধাক্কার শব্দে ঘুম থেকে উঠে বলি, কে এত রাতে কে? তারপরও সব নিস্তব্ধ। কিছুদিন পর সন্ধ্যাবেলায় হঠাৎ পাড়ায় একটা হইচই শব্দ শুনতে পাই। বাইরে বেরিয়ে শুনি আমাদের পাশের বাড়ির এক দাদা, নাম নিধিদা। নিধিদা বলছে, আমি বিন্তিকে দেখেছি। এই শুনে সবাই নিধিদাকে মনে ভ্রম হয়েছে বলতে থাকে। তখন নিধিদা বলে, না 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 না, আমার চোখের ভুল না, আমি স্পষ্ট দেখেছি বিন্তিকে তোমাদের রান্নাঘরের পাশ দিয়ে বেরিয়ে আমাদের উঠোনের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে ওদের বাড়ির দিকে যাচ্ছে। আমি বারবার ডাকলাম, কিন্তু কোনো সাড়া দিল না। তারপর দেখলাম ও সিঁড়ি দিয়ে দোতলায় উঠে ওর ঘরে ঢুকে গেল। বিশ্বাস করো সবাই, আমি একটুও বানিয়ে বলছি না। বিন্তি মারা যাবার পর প্রায়ই এই সব ঘটনা ঘটতেই থাকত। তখন আমরা ভাবতাম আত্মহত্যা করেছে, দুর্ঘটনা, তাই হয়তো তার আত্মা এখনও চারিদিকে ঘুরে বেড়ায়। আবার অনেক সময় মনের ভ্রম বলে ব্যাপারগুলোকে এড়িয়ে যেতাম, কারণ খুব ভালোবাসতাম তো ওকে, তাই হয়তো ওকে ইম্যাজিন করি, এটাও ভেবে অনেক সময় ব্যাপারটাকে এড়িয়ে যেতাম। বিন্তি চলে যাবার পর প্রায়ই আমার ছোট মেয়ে অসুস্থ হয়ে পড়ত। ডক্টর দেখাতাম, কিছুদিন সুস্থ থাকতো, আবার অসুস্থ হতো। বেশিরভাগ রাতে বাইরে বেরোলেই পরের দিন অসুস্থ হয়ে পড়তো আমার মেয়ে। পাড়ার সবাই বলতো হাওয়া বাতাস লেগে যায়, তাই হয়তো এই রকম হয়। কিন্তু আগে কখনো এমন হয়নি। সবার কথা শুনে পাড়ার এক ঠাম্মি, তিনি খুব ভালো গুণিন ছিলেন, তার কাছে মেয়েকে নিয়ে যাই। সব কিছু দেখে একটা মন্ত্রপুত জল দেয় ঠাম্মি। তারপর কয়েকদিন কেটে যায় আর আমার মেয়ে কয়েকদিন সুস্থই থাকে। একদিন হঠাৎ আমার মেয়ে খুব অসুস্থ হয়ে পড়ে।
সারা রাত মেয়ের কাছে জেগে থাকি, গা পুড়ে যাচ্ছে জ্বরে, আর মনে মনে ভুল বকতে থাকে। আমি হন্ততন্ত হয়ে সেই ঠাম্মির কাছে আমার মেয়েকে নিয়ে যাই পরের দিন সকালে। ঠাম্মির কাছে গিয়ে সব কথা খুলে বলি। তারপরে সেই ঠাম্মি বলেন, এখন নয়, বিকালে আসতে। যেমন কথা তেমন কাজ। তখন ঠিক সন্ধ্যে সাতটা, আমি আমার মেয়েকে নিয়ে আবার ঠাম্মির কাছে গেলাম। তারপর উনি আমায় আর আমার মেয়েকে একটা মাদুরি পেতে বসতে দিলেন। বসার পর উনি আমার মেয়েকে সব কথা জিজ্ঞাসা করলেন। জিজ্ঞাসা করার পর আমায় বললেন, দেখ মা, ব্যাপারটা আমার ভালো ঠেকছে না। শোন, কাল মঙ্গলবার অমাবস্যার রাত, কাল এক সময় মেয়েকে এই সময় আমার কাছে আনিস তো, আমি একটু গণনা করে দেখব। যেমন কথা তেমন কাজ। পরের দিন ঠিক সেই সময়ে আমি আর আমার মেয়ে উপস্থিত হলাম গুলিন ঠাম্মির বাড়িতে। সন্ধ্যের পুজো সেরে উনি গণনা করতে বসেন। গণনা করতে করতে উনি নিজে নিজেই যেন কার সাথে কথা বলতে লাগলেন। হঠাৎ তিনি রেগে গিয়ে বলে উঠলেন, তুই কি চাস? কেন তুই এই ছোট্ট মেয়েটার পিছনে পড়ে আছিস? শোনার পর আমি চিন্তায় পড়ে গেলাম। আবার কিছুক্ষণ পর উনি এক অন্য কণ্ঠে বলে উঠলেন,
আমি ওকে খুব ভালোবাসি, ছোট থেকে ও আমার কাছে থাকতো। আমি এখন একা, আমি ওকে আমার সঙ্গে নিয়ে যেতে এসেছি।
এসব শোনার পর আমি স্তব্ধ হয়ে গেলাম। কিছুক্ষণ পর উনি স্বাভাবিক হন আর আমায় বলেন, শোন, বিন্তির আত্মা তোর মেয়ের পিছু নিয়েছে, তোর মেয়েকে ওর সাথে নিয়ে যেতে এসেছে। আমি তখন কাঁদো কাঁদো স্বরে ঠাম্মিকে বললাম, তা তাহলে উপায় কি? তখন গুনিন ঠাম্মি বলেন, উপায় তো একটা আছে, শোন তাহলে। জেলে বাড়ি থেকে মাছ ধরার জালের কাঠি আর আঁশবটির ভাঙা একটু অংশ নিয়ে আসবি, অমাবস্যা ছাড়ার আগেই। একটা তাবিজ বানিয়ে দেব, তোর মেয়েকে আজীবন পড়ে থাকতে বলবি, ভুল করেও যেন ওই তাবিজ না খোলে। এই বলে উনি একটি তাবিজ বানিয়ে আমার মেয়েকে পরিয়ে দেন। তারপর আর কোনো রকম সমস্যা হতো না। এইভাবে বেশ কয়েক বছর কেটে যায়।
তারপর আসে সেই অভিশপ্ত রাত। দিনটা ছিল দু হাজার পাঁচ সালের থার্টি ফার্স্ট জানুয়ারি, সরস্বতী পুজোর ঠিক আগের দিন। সরস্বতী পুজোয় অঞ্জলি দেবে বলে আগের দিন নিরামিষ আহার করেছিলাম সবাই। বিকালবেলায় পাড়ার বাকি ছেলে মেয়েদের সাথে হৈ হৈ করে ঠাকুর আনতে গিয়েছিল আমার ছোট মেয়ে মোনা। পাড়ার পুজো যা হয় আর কি, সবাই মিলে হই হুল্লোড়, ঠাট্টা তামাশা সব কিছু। প্রতিমা আনার পর চারিদিক আলপনা দিয়ে সমস্ত কাজকর্ম সেরে ঘরে আসে আমার ছোট মেয়ে। সেদিন তাড়াতাড়ি রাতের খাবার খেয়ে শুয়ে পড়ে, কারণ সকাল সকাল উঠতে হবে সেই জন্য। সরস্বতী পুজোর দিন সকালবেলা তখন সাড়ে ছটা কি সাতটা বাজে। আমি মোনাকে ডাকতে শুরু করলাম, কিরে ওঠ, অনেক বেলা হয়ে গেছে তো, পুজো শুরু হয়ে গেল কিন্তু, সবাই রেডি হয়ে গেছে দেখ, আরে উঠে পড়। ডাকার পরেও কোনো সাড়া পেলাম না। আবারও ডাকতে থাকলাম। সাড়া না পেয়ে আমি দরজায় ধাক্কা দিতে শুরু করলাম, তাও কোনো সাড়া পেলাম না। আমার ডাকার শব্দ শুনে পাড়ার সবাই এসে দরজায় ধাক্কা দিতে থাকে। আমি চিন্তায় কান্নায় ফেটে পড়ি। তারপর সবাই মিলে দরজা ভাঙার পর যা দেখলাম সেটা হয়তো না দেখলেই ভালো হতো। দেখলাম ঘরের সামনে আমার ছোট মেয়ের ঝুলন্ত দেহ। সেই দৃশ্য দেখে আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। চারিদিক কেমন কিছুক্ষণের মধ্যেই নিস্তব্ধ হয়ে গেল, যেন চারিদিক থমথমে এক পরিবেশ। এক মায়ের সামনে তার মেয়ের মৃত্যুশয্যা এই যে কি কষ্টের, সেটা ব্যাখ্যা করার কোনো ভাষা হয় না। দেহ নামিয়ে সমস্ত ক্রিয়াকর্ম সম্পন্ন করতে করতে তখন বেজে যায় বিকেল ঠিক চারটে। তারপর কিছুদিন কেটে যাওয়ার পর আমি যাই ওই গুণিন ঠাম্মির কাছে, সব কথা তাকে খুলে বলি। সব কথা শোনার পর উনি বলেন, তোর মেয়ে ওই তাবিজটা খুলে ফেলেছিল নিশ্চয়ই, তাই এই অঘটন ঘটেছে। আমি শুনে বললাম, না ঠাম্মি, এ হতে পারে না, ও তো সব সময় পরে থাকতো, ভুল করেও কখনো খোলেনি। আমার কথা শুনে ঠাম্মি বললেন, ঘরে যা, ভালো করে খোঁজ, ঠিক দেখতে পাবি। শোনার পর বাড়ি গিয়ে সব কিছু, সব জায়গা ভালো করে খুঁজলাম, তন্ন তন্ন করে খুঁজলাম, চিরুনি তল্লাশির মতো, কিন্তু কোথাও সেই তাবিজ খুঁজে পেলাম না। পরের দিন ঘরের পিছনের পুকুরে স্নান করতে গিয়ে দেখতে পাই সেই তাবিজটা খুঁটিতে রাখা আছে, আর সেই তাবিজের কালো কাঠটা ছিঁড়ে গেছে। সেই ছেঁড়া কালো কারসহ তাবিজ নিয়ে আমি আবার ঠাম্মির কাছে গেলাম। তাবিজটা হাতে নিয়ে বিড়বিড় করে ঠাম্মি কি যেন বলতে লাগলেন, আর সেটা এরূপ:
কিরে, কিছু করতে পারলি না তো? <laughs> বলেছিলাম না তোরা কেউ কিছু করতে পারবি না, আমি কাউকে ছাড়বো না। আমায় অনেক কষ্ট পেতে হয়েছে, তার দ্বিগুণ কষ্ট আমি সবাইকে ফিরিয়ে দেব। আমি যাকে নিয়ে যেতে আসবো তাকে আমি ঠিক আমার সাথে নিয়ে চলে যাব। তোরা কেউ কিছু করতে পারবি না। <laughs>
এই ছিল আজকের ঘটনা। জানি অনেক বড় হয়ে গেল, পারলে গুছিয়ে পড়ে শুনিও। যদি ঘটনাটি ভালো লাগে তাহলে এই ঘটনাকে কেন্দ্র করে আরও যেসব ঘটনাগুলি ঘটেছে তোমায় লিখে পাঠাবো। সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো, আর এইভাবেই চুপকথায় নতুন নতুন ঘটনা শুনিও, প্লাস তোমার কণ্ঠে গানের অপেক্ষাতেও রইলাম। Thank you so much Sayak, এত সুন্দর, এত হার্ট টাচিং একটি ঘটনা আমাদেরকে পাঠানোর জন্য। Thank you so much তোমাকেও আর সকলকেও। সত্যি ঘটনাটি শোনার পরে অদ্ভুত একটা ফিলিংস হচ্ছে, তাই না? শুধু এখন নয়, আমরা এখন বলি যে ভালোবাসার সম্পর্ক, ভালোবাসা বলে কিছু হয় না, কিন্তু আগেও এরকম ঘটনা ঘটেছে। সত্যি কি তাই যে কাউকে যদি আমরা সত্যিকারের মন থেকে ভালোবাসি তাহলে কি এইভাবেই কষ্ট পেতে হয়? এইভাবেই কি নিষ্পাপ জীবনগুলো চলে যায়? কিন্তু আমি সকলের কাছে একটাই কথা বলবো যে ভালোবাসার পরেও যদি আমি সেই ভালোবাসার মানুষকে না পাই, সে যদি আমাকে অপমান করে বা ছোট বড় কথা বলে, তার সুলাহা কিন্তু আত্মহত্যা নয়, তার সলিউশন কিন্তু আত্মহত্যা নয়। সবাইকে দেখিয়ে দিতে হবে যে আমিও পারি, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, ছেলে মেয়ে নির্বিশেষে আমি বলছি। তাকে দেখিয়ে দিতে হবে যে তুমি ছাড়াও আমার জীবন চলতে পারে, তুমি ছাড়াও আমি জীবনে এগিয়ে যেতে পারি। অবশ্যই ভালোবাসার একটা খুব সুন্দর একটা ওয়ার্ড, খুব সুন্দর একটা মুহূর্ত, খুব সুন্দর একটা সম্পর্ক। সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখা, সম্পর্কটাকে ধরে রাখা দুজনেরই কর্তব্য, দুজনেরই দায়িত্ব। তাই ভালোবেসে সকলকে আগলে রাখো, সকলকে ভালো রাখো, সকলকে সুস্থ রাখো, কাউকে কষ্ট দিও না। আজকের মতো এইটুকুই। পরবর্তী ঘটনা নিয়ে পরবর্তী এপিসোডে আসছি। আমি স্বাগতা।